আসসালামু আলাইকুম বন্ধুরা, কন্টেন্ট ক্রিয়েটার কাফি তার গ্রামে যে বাড়ি আছে সে বাড়িতে দেখলাম আগুন দিল। যখন সে বাড়িতে আগুন দেয়, ঘরের ভিতরেই প্রায় তাদের পরিবার সবাই ছিল, পাঁচ থেকে ছয়জন লোক ছিল ঘরের ভিতরে। প্রথমে উপর দিয়া, চালের উপর দিয়ে আগুন দেয়, চালের উপর থেকে আগুন ধরে। তো বাড়ি পুরা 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 ছারখার হয়ে আছে গা প্রায়। তো যে বাড়ির যেই লোক আছে তারা বলতেছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়ির মধ্যে অনেকটা অর্থ টাকা পয়সা ছিল, নগদ অনেক কিছু ছিল, অনেক মাল সামানা। তো কাফি যেই লোক আছে তার, আমার মনে হয় তার উপরে ক্ষুব্ধ হয়ে মানুষজন আগুন দিছে। মানে মানুষজন বলতে কি, দুর্বৃত্তরা যারা আসলে কার আগুন দিছে তো আমি শিওর করতে পারি না, এটা তদন্তের পরে জানা যাবে কার আগুন দিছে। তো কাফি যদি এখন মামলা করে, তারা তাদের পরিবার যদি মামলা করে, তো এটা তো আসলে তদন্ত করবে। আসলে কাফি বলতেছে এটা আসলে সরকারের ব্যর্থতা। আসলে সরকার কত কিছু দেখবো আর, একটা সরকার কি পুরো বাংলাদেশের সব বাড়িঘর কি নিরাপদ নিরাপত্তা দিতে পারে? দিতে পারে না। তো এরকম কিছু হয় এরকম। তো কাফি যে বত্রিশ নম্বর যে বাড়ি ভাঙলো, সেই বাড়িতে ভাঙার সময়ও সে অংশগ্রহণ নিছে। তো আবার সেই রাজপথে জুলাই আন্দোলনের রাজপথে সে অংশগ্রহণ নিয়েছে। তো আসলে এটা তদন্তের সাপেক্ষে এটা বলা যাবে কার আগুন দিছে, না এমনি আগুন লাগছে, না কেউ আগুন দিছে, না এলাকার মানুষ শত্রুতামি করে আগুন দিছে, না সন্ত্রাসীরা আগুন দিছে, এটা তো অন্ত বলা যেতেছে না। তো এটা যদি সরকার তদন্ত করে তো এটা বলা যাবে। আসলে এটা আসলে আমাদের কাম্য না এরকম লোকের বাড়িতে আগুন দেওয়া, মানুষের বাড়ি ঘরতে আগুন দেওয়া, সাধারণ মানুষের বাড়ি ঘরে। তো যেই লোক ছিল ঘরের ভিতরে, লোকের তো ক্ষয়ক্ষতি হইতে পারতো, একটা জানের যদি ক্ষয়ক্ষতি হয় তো তা আসলে অনেক বড় ক্ষয়ক্ষতি। তো জানের কোনো কিছু হয় নাই, ঘর বাড়ি খালি পড়ছে, খালি টাকা পয়সা ক্ষয়ক্ষতি হয়েছে। তো কাফির প্রতি অন্তত আসলে কাফি লোকটারে আমার ভালো লাগে। সে আবার দেখলাম বইও লেখছে, বইমেলায় সে আসলে তার নিয়ে অনেক তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে কয়েকদিন আগে দেখলাম। তো বন্ধুরা, ভালো ভিডিওটি ভালো লাইক করবেন। আল্লাহ হাফিজ।